দুঃখ লাগে কষ্ট লাগে বড়ই পরিতাপের বিষয় আজকে আমরা নবীকে মহব্বত করলেই তাদের গায়ে আগুন ধরে যায় বাজান্ডে নীলাদ জুলুস করলেই তাদের গায়ে আগুন ধরে যায় তারা নাকি আমার নবীর শান দেখে না আমার নবীর শান নাকি হাদিসের মধ্যে পায় না অথচ আমরা সুন্নি ওরামাই কেরামরা যখন হাদিস পড়ি আমরা নবীর শান পাই যখন আমরা কোরআন পড়ি তখন আমরা কোরআনের মধ্যে নবীর শান পাই জানেন আমার নবীর ইজ্জত কেমন আমার নবীর শান কেমন ও সবাইমুনির বাবারা বায়ারা বন্ধুরা দেখেন আল্লাহ পাক বলে দেখো আমার

আমরা ওই নবী মিলাদ নবী জুলুস করতে চাই কি চাই না দুঃখ লাগে কষ্ট লাগে বড়ই পরিতাপের বিষয় আজকে আমরা নবীকে মহব্বত করলেই তাদের গায়ে আগুন ধরে যায়। বাজান মিলাদ নবী জুলুস করলেই তাদের গায়ে আগুন ধরে যায় দে আপনারা শুনেছেন আমাদের মিডিয়ার ভাইরা আছে আপনারাও জেনেছেন গত কিছুদিন আগে কলকাতার জমিনে একজন বলেছে আই লাভ মোহাম্মদ বলেন আই লাভ মোহাম্মদ এই কথাটা বললে কি বাজান গ্রেপ্তার হবেন এই কথাটা বললে কি মামলা হবে কি আশ্চর্যের বিষয় বড়ই পরিতাপের বিষয় কলকাতার জামিনের মধ্যে একজন যুবক বলেছিল মোহাম্মদ তখন তার নামে এফআইআর হয়েছে তখন তার নামে মামলা হয়েছে অনেক হিন্দু ভাইকে জিজ্ঞেস করবেন ও হিন্দু ভাই আপনি আমার নবীকে কেমন মহাম্মত করেন মোহাম্মদ আপনি গোলাম রব্বানি কাজম ভাইকে জিজ্ঞেস করবেন ও ভাই আপনি কেমন নবীকে মহব্বত করবেন বলে আই লাভ মোহাম্মদ আপনি তাহির হুজুরকে জিজ্ঞেস করবেন হুজুর আপনি কেমন মহাম্মত করেন তখন তাহির হুজুর বলবে আই রাভ মুহাম্মদ সময়পুরের আশেখরা তাদেরকে জিজ্ঞেস করা হয় আপনি কেমন মোহাম্মত করেন সোনাই মুরের আশেখ রাসুল্লাহ বলবে আই লাভ মোহাম্মদ বাজার মনে রাখবেন আমাদের সম্পদ তুচ্ছ আমাদের অবস্থান তুচ্ছ আমার ফেমাস তুচ্ছ মনে রাখবেন আমার বাবাও যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি আমার বাবাকে ছাড়তে রাজি আছি যদি আমার মা আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি আমার মাকে ছাড়তে রাজি আছি যদি আমার বিবি আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি আমার বিবিকে ছাড়তে রাজি আছি যদি আমার সন্তান আমার নবীর বিরুদ্ধে কথা বলে আমি আমার সন্তানকে রাজি আছি আমি আমার সন্তান সন্তানকে ছাত্রা দিয়েছি কিন্তু নবীর আজমতে কুটুক্তি হলে আমরা আমাদের যান দ্বিতীয় প্রস্তুত আছি গ্রেফতার হলে হব আমরা ফাঁসি হলে হবে তবু আমরা হাত তুলে বলবো আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ হাত তুলে কোন ঠিক থাকে আনন্দের আর সীমা নাই আনন্দের আর

ওরে মিলা দির দিন নবীর কাছে মা আসিয়া আসিয়াছে মিলা দির দিন কাছে মা আসিও আসিয়াছে আরো আসলেন মা মরিও মারো আসলেন নিয়মে কিতাবেতে জাগা পায়ে শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই আনন্দের আর আরে দিনে মিল নবীর দিনে জলস করে করে আল্লা তালা সৃষ্টি কুলে মার হাবা মার হাবা বলে জোরে কোন মার হাবা আল্লাহ তালা সৃষ্টি করে মার হাবা হাবা বলে চাঁদ সরোজ তার কারাজি চাঁদ সরোজ তার কারাজি আনন্দিত হয়ে সবাই শ্রেষ্ঠ নবী অমতে মোরা আনন্দের আর সীমা নাই আনন্দের আর নবীর দিনে মিলহাদুন নবীর দিনে জলস করে শান্তি পায় জল কর্মার আমার নবীর ইজ্জত দিয়েছেন কে আমার নবীজি রাখলার আমার নবীজির চরিত্র হল সুমহান আল্লাহ বলে বাজান আল্লাহর আল্লাহ লেখা আছে আজিম আল্লাহ পাক্তার হাবিব্র বলে আজিম পার্থক্য কি পার্থক্য কি আল্লাহ হলো বাজান সষ্টার মধ্যে মহান আর আমার নবী হলো বাজান সৃষ্টির মধ্যে মহান হাত তুলে কোন ঠিক না কবি মনোযোগ লক্ষ্য করেন ইরে বাজান আমার নবীর চরিত্র কেমন আমার নবীজি শান কেমন আমরা তো নবীকে চিনতে পারি না আমরা তো দয়াল নবীকে মহব্বত করতে পারি নাই আর নবী উম্মতের জন্য দেখেন কত কষ্ট করে গিয়েছি আমার নবীজির আদর্শ কী রকম আল্লাহ কোরআনুল কারিমে বলতেছেন ইন্নাকাল আলা খুলুকিন আযীম ডাক দিয়া বন্ধু Marhaba ও বন্ধু বন্ধু গো বন্ধু গো আপনি হলেন সূর্য আপনি হলেন মহান চরিত্রের অধিকারী জানিনি আমার দেহান নবীজির সানমান কেমন আমার নবীজির চরিত্র কেমন আমি হাদিস মোবারকার মধ্যে পেলাম আয় হায় আম্মা ফাতেমা রবি ওনার ঘরের মধ্যে ইমাম হুসাইন রবি ইমান ইমাম হাসান রবি আল্লাহ হুদার্থ ইমাম হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নু বাজার উনি কান্না করতেছেন আম্মা ফাতেমা সচ্চাস সামনে বাজান উনি কান্না করতেছেন খাবারের জন্য এখন দেখেন যখন কান্না করতেছেন আমার নবী তখন ওই ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন আমার নবী তো আহলে বায়াতকে ভালোবাসে যুরকন মারহাবা কেন কথাটা বলছি বাজান আজকে যদি আমি আপনাকে গালি দেই দেখবেন কিছু মানুষ দেখবেন আমাকেও গালি দিবে আজকে যদি আপনাকে আমি আঘাত করি আপনি আমাকে আঘাত করবেন আর আমার নবীর আদর্শ কি রকম আমার নবীর চরিত্র কি রকম মনে রাখবেন কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ তাআলা তিন ভাবে চরিত্রের অধিকারী করেছেন একটা হলো হাসানান একটা হলো কারিমা একটা হলো আজিমা এখন দেখেন আমার নবীর চরিত্র কত মহান আমার নবী দেখতে দেখতেছে বাজান কান্না করতেছি মনে রাখবেন কোনো ব্যক্তি যদি নানার শিক্ষা নিতে চায় আমার নবী নানা হয়েও শিক্ষা দিয়েছেন চুরি কর্ম বাজান দেই যদি দাদার শিক্ষা নিতে চান আমার নবী দাদা হয়েও বাজান শিক্ষা দিয়েছেন আমার নবী রাষ্ট্রনায়কের শিক্ষা দিয়েছেন আমার নবী চেয়ারম্যানের শিক্ষা দিয়েছেন আমার দয়াল নবী মায়ার নবী রাষ্ট্রদূতের শিক্ষা দিয়েছেন আমার দয়াল নবী মায়ার নবী সব কিছু শিক্ষা দিয়ে গেছেন এখন আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী চিন্তা দেখতেছে বাজান ওনার নাতি দয় কান্না করে আমার নবীর চোখ বেয়ে পানি পড়ে আমি কিতাবের মধ্যে পেয়েছি আম্মা فاطمه রাদিয়াল্লাহু তাআলা খাবার একবেলা খেলে বাজার আরেকবেলা খেতে পারতেন না আমার নবীজিও বাজার মাঝে মাঝে খুদার্ত থাকতেন এর বাজার নেই নবী চাইলে তো জান্নাতে খাবার আসতো কথা কোন ঠিক কিনা নবী চাইলে তো জান্নাতি পোশাক আসতো বাজান নবী চাইলে তো হাউজে কাউসারও বস্তু বাজান আমার নবী বাজান দুনিয়ার পাঁচুরুজো চাই নাই আমার নবীজি বাজান দুনিয়ার বাসায় তো চাই নাই যদি বাজান আদব পয়গাম্বরকে জিজ্ঞাসা করেন ও আদব পয়গাম্বর আল্লাহ কি চান আদব পয়গাম্বর বলবে আমি আল্লাহর দীদার চাই ও موسی কলিমুল্লাহকে কি চান موسی কলিমুল্লাহ বলবে আমি আল্লাহর দীদার চাই ও ঈসা কলিমুল্লাহকে কি চান ঈসা কলিমুল্লাহ বলবে আমি আল্লাহর দিদার চাই ও ইয়াকুব পয়গম্বর আপনি কি চান ইয়াকুব পয়গম্বর বলবে আমি আল্লাহর দিদার চাই ও ইউসুফ পয়গম্বর আপনি কি চান ইউসুফ পয়গম্বর বলবে আমি আল্লাহর দিদার চাই আর যদি আমার নবীকে জিজ্ঞেস করা হয় নবী আপনি কি চান আমার নবী বলবে আমার উম্মত কুরা কাটতে জান্নাত দেখতে চাই হাত তুলে কোন ঠিক না বেঠে পাগল দি হাজার বরফুল জোরে কই মারহাবা সব জায়গায় আশিকের রাসূল সব জায়গায় পাগল আমরা নবীর পাগল আমরা কোন দুনিয়াবি পাগল হতে চাই না আমরা নবীর পাগল হয়ে হাসর ময়দানে উঠতে চাই হাত তুলে কল ঠিক না বেঠে কেমন পাগল ছিলেন এই জন্য বলে ওরে নবীর প্রেমে হাবিশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে মারহামা কর

আজকে মিলাদ নবীর দেখেনি এটা আমার কত না হাদিসে মুবারকার কথা সহি মুসলিম শরীফের হাদিস আমার নবী বলতেছেন আন সাওবানা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা সাফাল ইয়া আরদ ফারাইতু মাশারিকহা ওয়া মাগারিবহা ও সুনাইবরের মানুষ তোমরা কি মনে করেছো আমার নবী পোছা গলা আমার নবী আমাদেরকে দেখে না তোমরা কি মনে করেছো আমার নবী মাটির সাথে মিশে গিয়েছে দেখো সহি মুসলিম শরীফের হাদিসের মধ্যে আমার নবী কি বলে হযরত

এবার দেখেন হাফসি বেলালকে নবী বলে নবী বলেন হাবেশি বেলাল হইলা তুমি কেমন পাগল কাবার কাবা চিনো না নবীর দিকে ফেরো না মারহাবা কর ওরে কাবার কাবা চিনো না নবীর দিকে ফেরো না হবে তোমার প্রেমের আশা আশা পোড়াও আল্লাহ হাতুর হাতুরে আশা নে বা বলেন আশা পড় এখন দেখেন বাজান যান যুগে হুদিরা আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে আমার দয়ার নবী মায়ার নবী রহমতুল মিলাল নবী জিন্দা নবী দেখতেছেন আম্মা ফাতেমাও কান্না করি কেন কান্না করে জানেননি ওনাদের ঘরে কোন খাবার নাই হজরত ইমাম হোসেন দাদি আল্লাহ তালা কান্না করে ইমাম হাসান দাদি আল্লাহ কান্না করে আমার নবী আর সহ্য করতে পারলেন না বাজান কিতাবের মধ্যে পেলাম আমার নবী যেতে যেতে যেতে

আমি একটা একটা খেজুর দিব আমার দয়ান নবী মায়ার নবী নবীজি বাজান ছয় বালতি পানি উঠানোর পরে হঠাৎ করে বাজান ওই দুরিটা ছিঁড়ে গেল আল্লাহ একবার গান ওই দড়িটা ছিঁড়ে যাওয়ার পর ইয়াহুদি কত বড় জালেম আমার নবীর গায়ে আঘাত করলো জুরে কন্যা বাজান বাজান্দি আমার নবীর গায়ে আঘাত করার পরে এবার আমার দয়াল নবী চোখের পারে ছিঁড়ে দিয়ে কয় ও যুবক তুমি কি হাতে ব্যথা পাইছনি জুরে কন মারহাবা এই কথা বলার পরে যুবক তার সাহায্য হয়ে গেল ওই ইয়াহুদি যুবক আমার নবীর দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসি বাজান আমার দয়াল নবী নবীর বাজান শরীর মুবারককে বাজার শরীর মুবারকে আঘাত করেছে আমার প্রিয় নবী কোনো কথা বলেন নাই দেখেন আমি আয়াত কারীমা নিয়েছি ইন্না কালা আলা খুলুকিন আযীম এই আয়াতের তাফসিরে বাজান আমি আপনাদের কাছে হাদিসটা নিয়েছি আমার নবীজি বাজান কোনো কিছু বলে না এখন ইয়াহুদি যুবক কয় ও মুহাম্মদ আমার বালতিটা এনে দাও দেখ শান আমার নবীর ইজ্জত কেমন আমার দয়াল নবী যখন ওই কুফের মধ্যে হাতটা বাড়ালেন ওই বালতিটা সাথে সাথে উপরে চলে আসলো ওর থেকে জবাবটা করে দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ আমার তো আর নবীজি হাত মুবারক দিলেন ওই বালতিটা উপরে চলে আসলো এবার ইয়াহুদি যুবক কয় মোহাম্মদ হলো পাগল জোরে কন্ন নাউজুবিল্লাহ মোহাম্মদ হলো জাদুকর এখন আমি সোনাই মুরের মানুষদের কি জিজ্ঞেস করতে চাই আমার নবীকে জাদুকর হাত তুলে কোন জাদুকর বাজান আমার নবী শান দিয়েছেন কে জবান খুলে কোন কে আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বাজান কোন কথা না বলে সেখান থেকে আমার দয়াল নবী চলে আসলেন এখন দেখেন যে হাত দিয়ে আমার নবীর গায়ে আঘাত করলো হায় হায় ওই হাতের মধ্যে বিশের প্রতিক্রিয়া চলে আসলো জানেন নি তার গায়ে হাত তুলেছে ইয়াহুদি জানে না যিনি হলেন আল্লাহ পাকের হাবিব হাত তুলে কোন ঠিক না বেঠে আমার দয়াল নবী মায়ার নবী i'm আমার দয়াল নবী কোনো প্রতিক্রিয়া দেখায় না আমার নবী কোনো আঘাত করে না হে আমার নবী চাইলে তো আঘাতের বদলে আঘাত দিতে পারতেন আমার নবী আঘাত করে না আমার দয়াল নবী ময়ার নবী রহমাতুল লিল আলামিন নবী জিঙ্গরাবি বাজান আয় হায় দয়াল নবী চলে গেলেন এবার ওই ইহুদি হাসতেছে আমার নবীর দিকে তাকাইয়া ওই ইহুদির হাতটা বাজান হঠাৎ করে প্যারালাইজড হয়ে গেল এমন বিশের প্রতিক্রিয়া না। ওই হাতটা কেটে ফেললো এবার দেখেন তার কয় তারা বি তুমি হাত দিয়ে কি করেছ আমি মোহাম্মদ কে আঘাত করেছিলাম তুমি কি জানো না হলো আল্লাহ পাকের হাবিব জোরে কনমার হাবা মুহাম্মদ উলুর নবী ওই মুহাম্মদকে আঘাত কল্লা আল্লাহ সহ্য করতে পারে না কথা ঠিক ঠিকই না যাও যাও তুমি দয়াল নবী মায়ার নবী রহমত উল্লিরা নবীন নবীর কাছে মাত চেয়ে আসো এই কথা বলার পরে বা যানদে ওই যুবক আমার নবীর কাছে চলে গেল দিয়ার পরে নবী গো মারা হাবা অনেকে অনেকে বলছে আল্লাহ মা শহীদ

আমার নবীর কাছে গেলেন যাওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আমি আপনাকে চিনতে পারি নাই আমি আমার হাতটাকে যে ফেলেছি নবী আপনি আমাকে ক্ষমা করে দেন আমার নবীজি থুতু মুবারক লাগালেন হাতটা সাথে সাথে জোয়া লেগে গেল প্রত্যেককে জবানটা খুলে মার মারহাবা ওই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না ওই ইহুদি যুবক আমার নবীর কাছে মুসলমান হয়ে গেল তো সকলে একসাথে যারা মদিনা যাইতে চান এই নাটটা পরে শেষ করছি সকলে একসাথে হাত যাই কেমন যাইব আমি ওই মদিনায় বলেন কেমন আমি ওই মদিনায় যেখানে আমার নবী কাঁদিয়া কাটায় যেখানে আমার এ কাটাে কেমনে যাইব আমি ওই মদিনায় বলেন সারা জীবন কাঁদি আছেন মরো सहारায় গুনাহগার যেন ক্ষমা পেয়ে যায় এশরের সালাম পাঠাই নবীর যায় এশরের সালাম নবী যায় হাত হাতে কেমনে যাইব আমরা ওই মদিনায় বলনে কেমনে যাইব আমরা হৃদয়ে রাখতি তোমাকে জানাই পাগল হয়ে কাদি আমি দৈদারের আশায় কবে আসবেন দয়ালে নবী আমার কবে আসবেন দয়াল আমারাঙ্গিনায় কেমনে যাইব আমি হই মদিনায় যুরে কোন মারহবা দেখেন মজান যেমন দিল যেমন শুধু মুখ দিয়ে নয় দিল থেকে আমার নবীকে मोहब्बत করে ঠিক ঠিক কি না বলেন সকলে একটু হাত তুললে কেমনে যাইব আমরা ওই মদিনায় বলেন কেমনে যাই আমরা ওই মদিনায় যেখানে দয়াল নবী কা দিয়া কাটায় যেখানে দয়াল নবী কেমনে যাইব আমি ওই মদিনায়